একটি শান্ত সকালে তিথি বন্দ্যোপাধ্যায় তার পুরনো বন্ধুর বিয়েতে যোগ দিতে বেরিয়ে পড়েন। সে আজ অফিসারের মতো নয়, এক সাধারণ নারী সেজে বাইকে রওনা দেয় চন্দ্রপুরের দিকে। না কোনো এসকর্ট, না সরকারি গাড়ি। তার পরনে ছিল একটি সাদমাটা সালোয়ার কামিজ। যখন সে চন্দ্রপুরের সীমানা পেরোচ্ছিল, তখন চোখে পড়ে একটি পুলিশ চেকপোস্ট। সেখানে কয়েকজন কনস্টেবল আর ইনচার্জ ইন্সপেক্টর অজয় রায় দাঁড়িয়েছিল। ইন্সপেক্টর রায় রাস্তায় লাঠি উঁচিয়ে তাকে থামার নির্দেশ দেন। তিথি বাইকটি সাইডে দাঁড় করায়, মাথা নিচু করে বিনয়ীভাবে বলে, বিয়েতে যাচ্ছি স্যার। অজয় রায় একটু হাসে, তারপর বলেন, বিয়েতে তো যাচ্ছ, কিন্তু হেলমেটটা কি তোমার বিয়ের গিফট? আর বাইকটা একটু বেশি উড়িয়ে চলছিলে না? তিথি শান্ত গলায় বলেন, আমি গতি লঙ্ঘন করিনি স্যার। আমাদের শেখাতে এসেছ বুঝি, বলে রায় চিৎকার করেন। একটু শিক্ষা দিতে হবে তোমায়, বলে কনস্টেবলদের দিকে তাকান তিনি। হঠাৎ তিনি ঝাঁপিয়ে পড়ে তিথির গালে একটা চড় মারেন। তিথির চোখে জল আসলেও মুখে ছিল না কোনো কাঁপন, বরং একটা নিঃশব্দ রাগ। এক কনস্টেবল তার চুল টেনে ধরে, আরেকজন বাহু ধরে টানতে থাকে। তিথি ঝটকা দিয়ে বলে, হাত লাগাবেন না, এর ফল ভালো হবে না। তখন রায় আর রাগ সামলাতে পারেন না, চিৎকার করে বলেন, তোর মতো অনেককেই ঠিক করে দিয়েছি। তিথির বাইকে লাঠি চালিয়ে বলেন, অনেক চালাক দেখেছি, থানায় নিয়ে গিয়ে ঠিক করে দেব। তিথি তখনও চুপ, নিজের পরিচয় প্রকাশ না করে শুধু দেখতে চাইছিল এই অবিচারের শেষ কোথায়। তাকে থানায় আনা হয়। তাকে নিয়ে এক একজন কনস্টেবল নানা খারাপ মন্তব্য করতে থাকে। রায় মিথ্যা মামলা তৈরির নির্দেশ দেন, দ্য চুরি আর ব্ল্যাকমেলের কেস চাপাও। এক কনস্টেবল একটু দ্বিধা করে বলে, স্যার, প্রমাণ তো কিছু নেই। রায় হেসে বলেন, এই থানায় প্রমাণ বানানো হয়, আনা নয়। তিথিকে একটা নোংরা লকআপে ঢুকিয়ে দেওয়া হয়, যেখানে আগে থেকেই দুজন অপরাধী ছিল। একজন প্রশ্ন করে, বোন, তুমি কি করেছ? তিথি হালকা হাসে, কিছু বলে না। হঠাৎ দরজার সামনে একজন চিৎকার করে ওঠেন, থামো! সবাই চোখ যায় দরজার দিকে। সেখানে দাঁড়িয়ে সিনিয়র ইন্সপেক্টর কবির ঘোষ। তিনি ভিতরে ঢুকে তিথির অবস্থান দেখে চমকে ওঠেন। রায় বলে ওঠেন, স্যার, এ এক সড়কের মহিলা, একটু শিক্ষাদান করছি। কবির সন্দেহ করেন, বলেন, এ মহিলার ব্যবহার তো সাধারণ না, নাম কি? তিথি তখনও চুপ। কবির নির্দেশ দেন, তাকে একা লকআপে রাখো, আমি নিজে দেখব। তিথিকে এক অন্ধকার দুর্গন্ধযুক্ত লকআপে পাঠানো হয়। তিথি তাকিয়ে দেখে নোংরা দেওয়াল, মরচে ধরা রড এবং একটা ভাঙা টেবিল। একজন কনস্টেবল এসে চিৎকার করতে যাচ্ছিল, ঠিক তখনই বাইরে একটা সরকারি গাড়ি থামে। সবাই অবাক হয়ে তাকায়। একজন কনস্টেবল দৌড়ে এসে বলে, স্যার, কমিশনার সাহেব এসেছেন। রায়ের মুখ ফ্যাকাশে হয়ে যায়, চোখে মুখে আতঙ্ক। কমিশনার থানায় ঢুকে কড়া গলায় বলেন, কি হচ্ছে এখানে ইন্সপেক্টর রায়? রায় মুখ লুকাতে চায়, বলে, ছোট একটা কেস স্যার। কমিশনার ফাইল তুলে দেখেন তিথির বিরুদ্ধে চুরি আর প্রতারণার অভিযোগ। তিনি জিজ্ঞাসা করেন, তোমার কাছে প্রমাণ আছে? রায় চুপ।
কমিশনার তখন তিথির দিকে তাকিয়ে বলেন, আপনার নাম? তিথি প্রথমবার একটু হেসে বলেন, এসডিও তিথি বন্দ্যোপাধ্যায়। পুরো থানায় মৃত্যু নীরবতা। সব কনস্টেবল চোখ বড় করে তাকিয়ে থাকে। রায়ের মুখ শুকিয়ে যায়। কবির ঘোষ গম্ভীর গলায় বলেন, স্যার, আমি শুরু থেকেই সন্দেহ করছিলাম। তিথি তখন বলেন, রায় সাহেব, এবার আপনার চাকরি তো গেলই, মামলাও হবে। রায় পকেট থেকে একটা চিঠি বের করে বলে, আমি তো তিন দিন আগেই বদলি হয়েছি ম্যাডাম। কিন্তু সিনিয়র ইন্সপেক্টর যাচাই করে জানান, তবুও আপনি এখানেই চার্জ ধরে রেখেছেন এবং অন্যায় করেছেন। তিথি চোখে চোখ রেখে বলেন, তবে এখন আপনি থাকবেন সেই লকআপে যেখানে আপনি আমাকে পাঠাতে চেয়েছিলেন। রায় শেষ চেষ্টা করে বলে, আমি একা না, সবাই এর পেছনে জড়িত। তার কথায় থানার আরও কয়েকজন অফিসারের মুখ ফ্যাকাশে হয়ে যায়। কমিশনার বলেন, তবে এবার গোটা থানাটাই পরিষ্কার হবে। ঠিক তখনই থানার বাইরে সাংবাদিকদের ভিড়। খবর ছড়িয়ে পড়ে ঝড়ের গতিতে। এসপি সাহেব থানায় আসেন, কিন্তু তিথি তাকিয়েই বলেন, আপনিও ছাড়া পাবেন না। সিনিয়র ইন্সপেক্টর ফাইল তুলে দেন, এসপির দুর্নীতির সব প্রমাণ। কমিশনার বলেন, ধরো ওকে। এসপি সাহেবও গ্রেপ্তার হন। পরের দুদিনে চল্লিশের বেশি অফিসার ও নেতা ধরা পড়ে। চন্দ্রপুরের ইতিহাস বদলে যায়।
তিথি বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিলেন, একা হলেও ন্যায়ের পক্ষে দাঁড়ানো যায়। যদি মন পরিষ্কার থাকে তাহলে পুরো ব্যবস্থাকে বদলে ফেলা সম্ভব। ভালো মানুষের নীরবতা অন্যায়কেই প্রশ্রয় দেয়, তাই অবশ্যই প্রতিবাদ করুন। ভিডিওটিকে লাইক, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরের গল্পের জন্য।